ভালো ভিজাইছি, এক পাতা এক পাতা করে রোজ দেওয়া লাগে। কি বড় বড় পাতা, আমরা দেশের লাই পাতা লাগাই। এটা হইলে আমরা দেশের মূলার শাক খাই, তাকে আমরা খাই, তারা খায়। এটা হইলে আমরা দেশের শাক পাতা, মুলি পাতা কই আমরা, তারা খায় জেরির হইয়া। এটা হইলে আমরা দেশের বই পাতা, আমরা কই ফৈশাখ, দেশে ফৈশাখ নাই, এটা হয় সাবানা। এই হইল বেগদুনিস, এটা আমরা দেশে নাই। তো বন্ধুরা বলা তো হোক কাটা। দেখো বন্ধুরা, সৌদিতে তারা পাতা খায়, কি ধরনের পাতা। এটা হইল জেরজির পাতা, এটা হইল সাবানা, আমরা দেশে এটা কেউ খায় না। ও হইল জেরজির, আর হইল বেগদুনিস। ও আর একটা পাতা, এটা তারা দেশে খায় না। ও দইয়া রাখছি কতক্ষণ, ও রোজ রোজ দেওয়া লাগবে, তাকে সকল জানে আঙ্গায়। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছো। প্রথমে ভিডিও করার আগে আপনারা বলি, আর আমার ভিডিও যারা দেখবা দয়া করে আমার সাবস্ক্রাইব দিবা, ফলো করবা, নইলে আপনার কাছে আমার দাবি থাকবো। আপনারা যদি ভিডিও দেখতা না তাহলে আমি প্রথম থেকে ভিডিও করলাম না, এখন ভিডিও করি আপনারা আমার ভিডিওটা দেখা লাগে। আমি নিজে গরিব মানুষ, কাম করি এমবি বড়াইয়া এমবি বড়াইয়া ভিডিও ছাড়ি। প্রথমে আমি আইসকু একটা শীতকালে একটা পিঠা বানাই কিলা এই দেশে আমি দেখাইয়া দিয়ার, আমরা দেশে বানাই শীতল পিঠা, এই দেশে বানাই দুধ দিয়ে। প্রথমে আমি দিছি একটু আটা, তারপর দিয়ে একটু একটা ডিম, তারপর দিয়ে একটু ময়দা। যারা আটা থাকে খালি আটা দি বানাই লইব, যারা ময়দা থাকে খালি ময়দা দি বানাই লইতে পারবা। তারপরে দিয়ে একটু লবণ, তারপরে দিয়ে একটু গুয়ামুড়ি, গুয়ামুড়ির গুঁড়া, তারপরে দিয়ে দুধ, এক চামচ দুধ, তারপরে দিলাম একটু পানি।
দিয়ে আমি বানাই মুখিলা, তাও আপনারা দেখাই। আমি একটু শুকনা রাখছি, কেউ চাইলে একটু পানিও দিতে পারবা, সমস্যা নাই। আর একটু পাতলা করে বানাইতে পারবা, পাতলা পাতলা করে বানাইতে পারবা। ও আমি বয়াইছি তাওয়া আগ্নিতে, এখন আমি দিয়ে দিব রেসিপিগুলো। যার যার পছন্দ, ছোটো বড় করে যা যা দিতে পারবা। আমি একটু বড় খাই বড় দেই, একটু ছোটো ছোটো করে দিতে পারবা। এখন আমি ঘুরিয়ে রাখি, এখন হয়ে গেছে, আমি ঘুরিয়ে দিয়া কি সুন্দর পিঠা হয়েছে, শীতল পিঠা।